সূরা আল মুরসালাত তিন মিনিটের ব্যাখ্যা ও বিশ্লেষণ। সূরা আল মুরসালাত মক্কায় নাজিল হওয়া একটি শক্তিশালী সতর্কমূলক সূরা। শুরুতেই আল্লাহ শপথ করেছেন প্রেরিত বাতাস, ঝড়, মেঘ ও ফেরেশতাদের মাধ্যমে। তাফসিরকাররা বলেন, এখানে আল্লাহ তার ক্ষমতার নিদর্শন দেখিয়ে বোঝাচ্ছেন, যিনি প্রকৃতি ও ফেরেশতাদের নিয়ন্ত্রণ করেন, কেয়ামত সংঘটিত করা তার জন্য কঠিন কিছু নয়। এরপর আল্লাহ স্পষ্ট ঘোষণা করেন, নিশ্চয়ই তোমাদের যা প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে তা অবশ্যই ঘটবে। এখানে প্রতিশ্রুতি বলতে কেয়ামত, বিচার, জান্নাত ও জাহান্নাম সবকিছুই বোঝানো হয়েছে। এরপর সূরায় কেয়ামতের ভয়াবহ দৃশ্য তুলে ধরা হয়। আকাশ ফেটে যাবে, পাহাড় উড়ে যাবে, রাসূলদের একত্র করা হবে সাক্ষ্যের জন্য। এটা আমাদের মনে করিয়ে দেয়, এই দুনিয়ার ক্ষমতা, সম্পদ, অহংকার সবই সাময়িক। এই সূরার সবচেয়ে হৃদয় কাঁপানো বাক্যটি বারবার এসেছে, ওয়াইলুন ইয়াউমা ইদিন লিল মুকাজ্জিবিন, অর্থাৎ সেদিন মিথ্যাবাদীদের জন্য ধ্বংস। এটি বারবার উচ্চারণ করে আল্লাহ যেন মানুষের বিবেককে নাড়িয়ে দিচ্ছেন, তোমরা সত্য জেনেও অস্বীকার করছ কেন? এরপর আল্লাহ অতীতের জাতিগুলোর কথা স্মরণ করিয়ে দেন, আদ, সামুদ, ফিরাউন, যারা শক্তিশালী ছিল কিন্তু সত্য অস্বীকার করায় ধ্বংস হয়েছে। এখানে বার্তা পরিষ্কার, ইতিহাস সাক্ষী, আল্লাহর ন্যায়বিচার এড়িয়ে যাওয়া যায় না। তবে সূরাটি শুধু ভয় দেখিয়ে শেষ হয়নি। আল্লাহ বলেন, মুত্তাকিদের জন্য থাকবে ছায়া, ঝর্ণা, ফলমূল ও শান্তি। যারা দুনিয়ায় আল্লাহকে ভয় করেছে, সত্যের পক্ষে দাঁড়িয়েছে, তাদের জন্য পুরস্কার নিশ্চিত। শেষ অংশে আল্লাহ প্রশ্ন ছুড়ে দেন, এরপর আর কোন কথায় তারা ঈমান আনবে? অর্থাৎ কোরআনের পরও যদি মানুষ সত্য না মানে, তবে আর কি তাদের হেদায়েত দেবে? সংক্ষিপ্ত শিক্ষা। সূরা আল মুরসালাত আমাদের শেখায়, কেয়ামত অবশ্যম্ভাবী, সত্য অস্বীকার ধ্বংস ডেকে আনে, আল্লাহর বিচার নির্ভুল, আর তাকওয়াই হল মুক্তির পথ। সত্যের দাওয়াত বুঝতে হলে কোরআন।